নমস্কার সবাইকে, শম্পার Panchforon er Golpo রান্নাঘরে আপনাদের স্বাগত জানাই। যারা ফেসবুক থেকে দেখছেন তাদের ফলো ও লাইক করার অনুরোধ জানাই, আর যারা আমার চ্যানেলটি এখনও সাবস্ক্রাইব করেননি তাদের সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি প্রেস করার অনুরোধ জানাই, যাতে আমি কোনো রেসিপি দিলে আপনাদের কাছে নোটিফিকেশন পৌঁছে যায়। আজকে যে রান্নাটি আমি করব সেই রান্নাটি আমি আমার মা ও আমার ছোট পিসিমণির কাছ থেকে এই রান্নাটি শিখেছি। এই রান্না করার জন্য আমি এখানে নিয়েছি এই ভাঙা kolai daal বা beuli daal, আর নিয়েছি পুঁই শাকের ডগা। এইরকম পুঁই শাকের ছোট ছোট একদম ডগা নিয়েছি পাঁচটি, নিয়েছি এক চামচ আদা বাটা, নিয়েছি পাঁচ ফোড়ন, তাতে মৌরিটা অবশ্য একটু বেশি আছে, তেজপাতা, শুকনো লঙ্কা, কাঁচা লঙ্কা। এবার এই ডালটিকে আমি একটু শুকনো খোলায় ভেজে নেব ও পুঁই শাকটিকে কেটে নেব। কড়াইয়ের মধ্যে দিয়ে দেব সেই beuli daal বা কলাইয়ের ডাল। এবার এটাকে একটু আমি শুকনো খোলায় ভেজে নেব, যতক্ষণ পর্যন্ত না এটা থেকে একটা সুন্দর গন্ধ বের হয়। ডালটা খুব সুন্দর করে ভাজা হয়ে গেছে। এবার এটা আমি নামিয়ে ভালো করে ধুয়ে নেব। ডালটি ভালো করে ধুয়ে আমি কুকারের মধ্যে দিয়েছি, কারণ এই কলাইয়ের ডাল সেদ্ধ হতে একটু সময় নেয়। কুকারের মধ্যে দিয়ে এবারে ওই পুঁই শাকের যে ডাঁটাগুলো ছিল সেগুলোও আমি এর সাথে দিয়ে দেব। এবার এটাকে আমি মিডিয়াম ফ্লেমে চারটে সিটি দিয়ে নেব। চারটে সিটি হয়ে গেছে। এবার আমি গ্যাসটা বন্ধ করে দিলাম। ততক্ষণ অপেক্ষা করব যতক্ষণ না এই ভাপটা বেরিয়ে যায়। ভাপটা একদমই বেরিয়ে গেছে। এবার এটাকে খুলে দেখে নেব কতটা সেদ্ধ হয়েছে। আর একটু সেদ্ধ হতে বাকি আছে। এবার এর মধ্যে দিয়ে দেব পুঁই শাকের ডগাগুলো। আগেই আমি পেছনের দিকের ডাঁটাগুলো দিয়েছিলাম, এবার দিয়ে দিলাম এর মধ্যে পুঁই শাকের ডগাগুলো। আবারও বন্ধ করে এবার আমি গ্যাসের ফ্লেমটাকে একদম সিমে রেখে একটি মাত্র সিটি দিয়ে নেব। একটা সিটি হয়ে গেছে। এবার এটাকে নামিয়ে আমি ঠান্ডা হতে দেব। কড়াই গরম হয়ে গেছে। কড়াইয়ের মধ্যে আমি দিয়ে দিচ্ছি কিছুটা পরিমাণ সর্ষের তেল। দিয়ে দিচ্ছি একটা তেজপাতাকে তিন টুকরো করে, দিয়ে দিলাম দুটো শুকনো লঙ্কা, দিয়ে দিচ্ছি পাঁচ ফোড়ন, মৌরিটা একটু বেশি আছে। গ্যাসের ফ্লেমটাকে মিডিয়াম করা আছে।
এবারে এর মধ্যে দেব বেটে রাখা এক চামচ আদা। আদা দিয়ে বেশ ভালো করে একটু নেড়ে চেড়ে এখন দেব আমি পরিমাণ মতো নুন। আমি যখন ডালটা সেদ্ধ করেছি তখন কিন্তু এই ডালের মধ্যে কোনো নুন বা হলুদ আমি কিন্তু দিইনি। এবার আমি তেলের ওপরে নুন হলুদটা দিয়ে দিলাম। ভালো করে এটা একটু কষিয়ে নিতে হবে যাতে আদার কাঁচা গন্ধটা চলে যায়। মশলাটা ভালো করে ভাজা হয়ে গেছে। এবার এর মধ্যে আমি দিয়ে দেব সেদ্ধ করা ডাল। ডালটা সেদ্ধ হয়ে যাওয়ার পরে কিন্তু আমি একটুখানি হাতায় করে এটাকে একটু গলিয়ে দিয়েছিলাম, তবে হ্যাঁ খুব বেশি গলে যায়নি। এই যে একটু গোটা গোটাও আছে, আবার একটু গলে গলেও গেছে। এই অবস্থায় আমি এটাকে এখন একটু ফুটতে দেব মিনিট পাঁচেকের জন্য। ডালটা ফুটে উঠেছে, এমন সময় এর মধ্যে আমি দিয়ে দেব সামান্য একটু চিনি ও দুটো চিরা কাঁচা লঙ্কা। এখনও ডালটা মিনিট খানেক একটু ফুটবে, তারপর এটাকে আমি নামাবো। প্রায় এক দেড় মিনিট হলো ডালটা আমি ফুটিয়ে নিয়েছি। এবার আমি ডালটা নামিয়ে নেব। রান্নাটা হয়তো অতি সাধারণ, কিন্তু খেতে দারুণ হয়। একবার হলেও বাড়িতে বানিয়ে দেখবেন। আমরা তো কলাইয়ের ডাল বিভিন্ন রকমভাবেই সবাই বানাই, কিন্তু এইভাবে একবার বানিয়ে দেখবেন, দারুণ লাগে খেতে। তৈরি হয়ে গেল kolai daal বা beuli daal দিয়ে পুঁই শাক। বাড়িতে একবার হলেও বানিয়ে দেখবেন, দারুণ সুন্দর হয় খেতে। ভিডিওটি আপনাদের কেমন লাগলো অবশ্যই কমেন্টস করে জানাবেন। আজ তাহলে এই পর্যন্তই, দেখা হচ্ছে সামনের ভিডিওতে অন্য কোনো রেসিপির সাথে। ভালো থাকবেন, সুস্থ থাকবেন।